আসসালামু আলাইকুম। Himu Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আসলে অনেকদিন ধরেই চেষ্টা করছি যে non department specially mental ability বা মানসিক দক্ষতা যেটা বলে সেটা কিছু ক্লাস করাবো আর কি, কিছু ক্লাস রেকর্ড করব করে আর কি আপনাদেরকে সহায়তা করার জন্য ইনশাল্লাহ। তো আমি আজকে নন ডিপার্টমেন্টালের যে মানসিক দক্ষতার যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথের কিছু অংশ আমরা একটা লেকচারে চেষ্টা করছি যে আমি নিজের ভাষায় তুলে ধরার জন্য, আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। সবাই লেকচারটা দেখুন ইনশাল্লাহ। আর আমাদের Himu Academy গ্রুপে চেষ্টা করুন সবাই বেশি বেশি মেম্বার যুক্ত করতে, আপডেট তথ্যগুলো পেতে আমাদের Himu Academy গ্রুপ পেজ সবাই চোখ রাখুন। আজকে আমাদের যে লেকচারটা হবে সেটা হলো মানসিক দক্ষতার সময়, দিন, তারিখ, মাস, বছর, এটা নিয়ে। এখান থেকে কিন্তু পরীক্ষাতে ম্যাক্সিমাম সময় দিয়ে থাকে। ম্যাক্সিমাম সময় বিভিন্ন পরীক্ষাতে এখান থেকে ম্যাথ আসে, ঠিক আছে। এখানে আমি মোটামুটিভাবে শর্ট টেকনিক ইউজ করছি। টোটাল আমার 8টা টেকনিক রয়েছে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। এই 8টা টেকনিক রয়েছে। যদি কেউ এই 8টা টেকনিক মনে রাখতে পারেন তাহলে আশা করছি যে আপনার এই সময়, দিন, তারিখ, মাস, এখানকার যে ম্যাথগুলো এগুলো আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে। এটা শুধুমাত্র যে ইঞ্জিনিয়ারিং নন ডিপার্টমেন্ট তা নয়, যারা বিসিএস এর প্রস্তুতি নেবেন তাদের জন্য ম্যাথটা কাজে আসবে ইনশাল্লাহ। এখন আমরা শুরু করছি যে আমাদের প্রথম টেকনিকটা, যে আমরা জানি যে এক বছর সমান কতদিন, এক বছর সমান আমরা 365 দিন। এখন 365 দিনে আমাদের কয়টা সপ্তাহ রয়েছে সেটা কিন্তু আমাদের বের করতে হবে। আমাদের এখানে কিন্তু দেওয়া আছে এক বছর সমান কত, আমাদের এক বছর সমান আমাদের কত, আমাদের 52 সপ্তাহ। এখন আমাদের 52 সপ্তাহ কিভাবে আসলো সেটা আমরা দেখাইছি এখানে, যে এক বছর সমান কতদিন, 365 দিন। তাহলে 7 দিনে এক সপ্তাহ, আমরা 365কে যদি আমরা 7 দ্বারা ভাগ দিই তাহলে কত আসবে আমাদের 52। এই হলো, সে হলো আমাদের কি 52। আর এই যে অবশিষ্ট আছে একদিন, সেটা হলো একদিন। আচ্ছা, এটা হবে শুধুমাত্র আমাদের সাধারণ ক্ষেত্রে। আমাদের সাধারণ ক্ষেত্রে যদি আমাদের লিপ ইয়ার আসে তাহলে লিপ ইয়ারের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা। কেন আলাদা? লিপ ইয়ারের ক্ষেত্রে তখন হবে 2 দিন হবে, কারণ এক বছর সমান আমাদের 52 সপ্তাহ, 7 দিন সমান এক সপ্তাহ ঠিকই আছে, কিন্তু আমাদের অবশিষ্ট যে 2 থাকবে আমাদের 52 সপ্তাহ 2, তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে এক্সট্রা হলো আমাদের 2 দিন। তার মানে কি আমাদের লিপ ইয়ারের ক্ষেত্রে কিন্তু আমাদের ধরতে হবে 2 দিন। তাহলে আমাদের এই টেকনিকে মাথায় রাখতে হবে, যদি আমাদের সাধারণ ক্ষেত্রে হয় তাহলে আমাদেরকে একদিন, আর যদি লিপ ইয়ারের ক্ষেত্রে হয় তাহলে কি ধরে রাখতে হবে আমাদেরকে 2 দিন। এখন আর একটা টেকনিক আছে যে যে সকল সাল 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য তারা লিপ ইয়ার। এটা কিন্তু আমাদের খুবই সুন্দরভাবে মাথায় রাখতে হবে। যে সকল সাল 4 দ্বারা বিভাজ্য তাদের কিন্তু আমাদেরকে লিপ ইয়ার, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ লাইনটা, লিপ ইয়ার। আবার যে সকল সালের শেষে 2 ডিজিট শূন্য হয়, আচ্ছা, যে সকল সালের শেষে 2 ডিজিট কি আমাদের শূন্য হবে, শূন্য মানে বুঝতে হবে কি আমাদের 2000 সাল হতে পারে, ঠিক আছে, এটাই। তাদেরকে আমাদের কি সাধারণত কি 400 দ্বারা ভাগ দেবো, তখন কি নিঃশেষ বিভাজ্য হয়, তবে তা লিপ ইয়ার। এখন আমাদের একটা উদাহরণ আমরা বুঝিয়ে দিচ্ছি যে কি, যে 2008 সালের 10 মার্চ সোমবার হলে, মাথায় রাখবেন 2008 সালে যদি 10 মার্চ সোমবার হয় তাহলে 2012 সালের একই তারিখ কি বার ছিল? খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, লক্ষ্য করুন যে 8 সাল 12 সাল, তার মানে কি 8 সালে কিন্তু আমাদের কিন্তু লিপ ইয়ার, ওকে, আমাদের 2012 সাল এটা কিন্তু আমাদের লিপ ইয়ার, ওকে। এখন আমরা কিন্তু একটা টেকনিক ফলো করলাম, তাহলে এটা কি হবে? তাহলে কি আমাদের এই যে বলছি 4 দ্বারা কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, তাহলে আমরা 2012 সালকে কি করবো, আমরা 4 দ্বারা ভাগ দেবো, ভাগ দিলে কত হবে আমাদের 503 আসবে, এখানে 503 আসলো। এখন 2012 সালকে প্রথমে কি করবো আমরা, এখানে বললাম যে আমরা কি 4 পার্থক্য কত আমাদের 4 বছর পার্থক্য। এই যে আমাদের 2008 সাল থেকে 2012 সাল এর মধ্যে কত পার্থক্য আমাদের 4 বছর পার্থক্য। তাহলে এই 4 দ্বারা কিন্তু আমাদের ভাগ দেবো, দিলে কত হবে আমাদের 503। এখন এটা হলো প্রথম শর্ত চলে গেল, এটা একটা প্রথম শর্ত। আমাদের দ্বিতীয় শর্ত আছে। দ্বিতীয় শর্ত কি, যে প্রথম 3 বছরে, ঠিক আছে, প্রথম 3 বছরে আমাদের বাড়বে 3 দিন এবং শেষ বছর বাড়বে কত আমাদের 2 দিন। কোন 4 বছর? এই যে আমাদের লিপ ইয়ারে যে 4 বছর, এই লিপ ইয়ারের 4 বছরের সাথে প্রথম 3 বছর বাড়বে আমাদের 3 দিন এবং শেষ বছরে বাড়বে কত আমাদের 2 দিন বাড়বে। তাহলে মোট বাড়বে কয়দিন? 3 দিন যোগ 2 দিন, তাহলে কত আমাদের টোটাল হলো 5 দিন। এখন আমাদের কি বলছে যে কোশ্চেন হলো 8 সালের 10 মার্চ সোমবার ছিল, কি বার ছিল আমাদের? সোমবার ছিল। সেম ভাবে 2012 সালের একই তারিখ কি বার হবে? তাহলে আমাদের এই যে সোমবার, এই সোমবারের সাথে কি আমাদের এই যে 5, এই 5টা কি আমাদের সোমবার সাথে কি আমাদের 5 যোগ করতে হবে। তাহলে সোমবার সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে কি হবে? সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তাহলে 5 যোগ করলাম 1 2 3 4 5, তাহলে কি হলো আমাদের শনিবার। তাহলে দেখেন সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, 5 দিন, তাহলে কি আমাদের শনিবার।
এ হলো কি আমাদের শনিবার হলো আমাদের সঠিক অ্যান্সার। তাহলে আমাদের টেকনিক 4 নম্বর টেকনিক চলে দেবো আমরা, যে 4 নম্বর টেকনিকে যে সকল সাল লিপ ইয়ার নয়, মাথায় রাখবো, যে সকল সাল লিপ ইয়ার নয় তাদের প্রথম দিন ও শেষ দিন একই বার হবে। খুবই গুরুত্বপূর্ণ। যে সকল সাল লিপ ইয়ার নয়, যেমন 2007 সাল, 2009 সাল, 2011 সাল, 2003 সাল, এই সালগুলো লিপ ইয়ার নয়, তাদের প্রথম দিন, প্রথম দিন মানে জানুয়ারি মাস এবং শেষ দিন মানে কি 31শে ডিসেম্বর। যদি আমাদের 31শে ডিসেম্বর, যদি প্রথম দিন জানুয়ারি মাস যদি সোমবার হয় তাহলে 31শে ডিসেম্বর কিন্তু আমাদের কি সোমবারই হবে। যেমন এখানে একটা উদাহরণস্বরূপ যে 2007 সালের জানুয়ারি মাস 1 তারিখ শুক্রবার হলে 31শে ডিসেম্বর কি হবে আমাদের শুক্রবারই হবে। আমি কিন্তু এই কথাটা কিন্তু বুঝে দিলাম। এরপর আমাদের আরেকটা কথা আছে যে লিপ ইয়ার ছাড়া অন্য সালগুলো আমাদের টেকনিক পাস, লিপ ইয়ার ছাড়া অন্য সালগুলো পর্যায়ক্রমে একদিন করে বাড়বে। একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ। লিপ ইয়ার ছাড়া যদি অন্য সালগুলো হয় তাহলে সেই সালগুলো থেকে পর্যায়ক্রমে একদিন বাড়বে। তবে লিপ ইয়ার ক্ষেত্রে হলে দুদিন হবে, কিন্তু সেটা যদি এটা ডিপেন্ড করবে লিপ ইয়ার আগে পরে হলে, যদি আগে হয় তাহলে কিন্তু দুদিন করে কমবে। যেমন 2008 সালের 10 মার্চ যদি সোমবার হয় তাহলে কি হবে, 2007 সালের 25শে এপ্রিল কি বার হবে? তাহলে আমাদের এখানে যে টেকনিক আছে যে লিপ ইয়ার ছাড়া অন্য সালগুলো কি হবে একদিন বাড়বে, তাহলে এটা কি লিপ ইয়ার? সো এটা কি লিপ ইয়ার না, তাহলে আমরা ঠিকই টেকনিকটা আমরা বসা দেবো। এরপর আমাদের টেকনিক হলো আমাদের 6 নম্বর টেকনিক, যে কি বলছে লিপ ইয়ারে বেশি একদিন জানুয়ারি মাসের হিসেবে যোগ হবে না। যদি কি বলে লিপ ইয়ারের বেশি একদিন হয় তাহলে জানুয়ারি মাসের হিসেবে কি সেটা কি লিপ ইয়ার যোগ হবে না। যেমন 2015 সালের 30শে জানুয়ারি যদি শুক্রবার হয় তাহলে 2016 সালের এই দিনই হবে কি শনিবার হবে। ঠিক আছে, একদিন কি বেশি হবে না। আমাদের সপ্তম, এটা কিন্তু আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ সপ্তমটা, স্পেশালি সপ্তম আর হলো সপ্তম আমাদের চতুর্থ এবং তৃতীয়, এই তিনটা টেকনিক খুবই খুবই গুরুত্বপূর্ণ। সপ্তম, চতুর্থ, তৃতীয়, এই তিনটা টেকনিক খুবই গুরুত্বপূর্ণ। বলতে কি মাসের প্রথম, অষ্টম, তার 15তম, 22তম এবং 29তম দিন কিন্তু একই বার হবে। যেমন আপনারা লক্ষ্য করবেন কথা কথা যে জানুয়ারি মাস হোক, ফেব্রুয়ারি মাস হোক, মার্চ মাস হোক, জানুয়ারি মাসের প্রথম দিন যদি আমাদের শনিবার হয় তাহলে অষ্টম দিনও শনিবার, 15তম দিনও শনিবার, 22তম দিনও শনিবার, 29তম দিনও শনিবার। আচ্ছা, এই যে এখানে কথা বলছে যে দেওয়া আছে কি, আচ্ছা এটা আমরা পরে আসতেছি। এরপর আমাদের এই হিসাবে লিপ ইয়ারের প্রথম ও শেষ দিন একই বার হবে। গুড, এই লাইনটা খুবই গুরুত্ব। লিপ ইয়ারের প্রথম ও শেষ দিন কি আমাদের কিন্তু একই বার হবে। আর যে সকল মাস 30 দিনে হয় তার শেষে কি প্রথম একদিন বেশি হবে, 30 দিন হলে একদিন বেশি হবে। আর যদি 31 দিন হয় তাহলে কিন্তু কি হবে আমাদের দুদিন বেশি হবে। এটা কিন্তু আমাদের মাথায় রাখবে যে যদি আমাদের 30 দিন হয়, মাস যদি 30 দিন হয় তাহলে কি হবে আমাদের একদিন বেশি হবে। আর যদি মাস যদি 31 দিন হয় তাহলে কিন্তু আমাদের কি হবে 2 দিন বেশি হবে। এখন আমি একটা উদাহরণ দ্বারা বুঝিয়ে দিচ্ছি যে দেওয়া আছে 2008 সালের 10শে মার্চ সোমবার হলে একই সালে 27শে মার্চ কি বার হবে, 27শে মার্চ কি আমাদের কি বার হবে। এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এখন আমরা জানি কি এখানে কি দেওয়া আছে আমাদের 10শে মার্চ কি বার আমাদের সোমবার হবে, তাহলে কি আমাদের 10শে মার্চ কি আমাদের সোমবার, একই সালের 27শে মার্চ কি বার হবে। এখন আমরা সেই প্রথম টেকনিকে ফিরে যাব, যে কি যে 10শে মার্চ যদি আমাদের সোমবার হয় তাহলে আমরা কি দুদিন করে পিছাবো, দুদিন হলে কি 9 মার্চ কি বার আমাদের রবিবার, 8 মার্চ কি আমাদের শনিবার। তাহলে 1 মার্চ কি আমাদের শনিবার, মার্চ মাসের 1 তারিখ, 8 মার্চ আমাদের কত শনিবার, 15 মার্চ আমাদের শনিবার, 22তম দিন শনিবার, 29তম দিন কিন্তু আমাদের শনিবার। ঠিক আছে। এখন আমাদের হলো 27শে মার্চ তাহলে কি বার হবে আমরা বুঝতে পারবো। তাহলে আমাদের 29 মাসে 29তম দিন যদি আমাদের শনিবার হয়, তাহলে 29 থেকে আমরা 2 বাদ দিব, তাহলে কত হবে আমার 27। তাহলে শনিবার হলে কি আমাদের 2 ঘর পিছাবে, তাহলে শনিবার হলে 2 ঘর যদি পিছনে যায় তাহলে 29শে মার্চ শনিবার, 27শে মার্চ হলে তো কি 2 ঘর আমাদের পিছাবে, তাহলে 2 ঘর যদি আমাদের পিছিয়ে যায় তাহলে কি হবে আমাদের লক্ষ্য করবো আমাদের শুক্রবার একটা দিন, শনিবার একটা দিন, মানে 2 ঘর পিছিয়ে গেলে কত আমাদের বৃহস্পতিবার। এটি কিন্তু আমাদের সঠিক উত্তর। এখন আমাদের 8 নম্বর টেকনিকটা খুবই সহজ একটা টেকনিক, যে যে কোনো মাসের যে কোনো তারিখে হতে 7 দিন যোগ বা বিয়োগ একইবার পাওয়া যাবে। খুবই গুরুত্বপূর্ণ কথা, যে কোনো মাসে যে কোনো তারিখ হতে 7 দিন যোগ বা বিয়োগ করলে একই বার পাওয়া যাবে। যেমন 2008 সালে 10শে মার্চ সোমবার হলে 2016 সালের তারিখটা কি বার হবে, এই একটা কথা বলছে। আমাদের 2016 সাল মানে কি আমাদের লিপ ইয়ার, এই যে 2016 সাল মানে কি আমাদের, আমরা কিন্তু লিপ ইয়ার বলবো। তাহলে 2008 সাল থেকে এই হলো 2008 সাল থেকে 2016 সাল, তাহলে 2008 সাল থেকে 2016 সাল আমাদের কটা লিপ ইয়ার? 2008 সাল থেকে 2016 সালের মধ্যে কিন্তু আমাদের দুটো লিপ ইয়ার রয়েছে, আমাদের দুটো লিপ ইয়ার রয়েছে। তাহলে কি 2008 সালের তুলনায় তাহলে আমরা কিন্তু এখন টেকনিক কোন টেকনিক ফলো করবো, এখানে আমাদের 6 দেওয়া আছে, মনে আছে আমাদের এই যে আমাদের টেকনিক দেওয়া আছে, টেকনিক আমাদের 3 নম্বর টেকনিক দেওয়া আছে যে কি বলছিলাম, আমাদের প্রথম 3 দিন আমাদের 3 বছর, শেষ বছরে কত আমাদের 2 দিন বাড়বে। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে, এখানে কিন্তু আমাদের রয়েছে দুইটা লিপ ইয়ার। তাহলে দুইটা লিপের মানে কি, 3 গুণন 2, এ হলো আমাদের 3 গুণন কত আমাদের 2, তার মানে কত আমাদের 6, এ হলো আমাদের 6, এ হলো 6। শেষ, ঠিক আছে, বছরে কত আমাদের, সেই বছরে আমাদের 2, তাহলে শেষ বছর যদি 2 হয় তাহলে 2 যোগ কত আমাদের 2 গুণন 2, তাহলে 2 দুগুণে কত আমাদের 4, 4, এ হলো কত আমাদের 4। তাহলে মোট কত আমাদের 10 দিন, মোট হলো আমাদের 10 দিন। তো আমি কিন্তু এখানে বলেছি যে বিশেষ দ্রষ্টব্য, প্রথম 3 বছরের জন্য 3 দিন, তার মানে 3 + 3 অথবা 3 গুণন 3 একই জিনিস। এরপরে শেষ বছরে আমাদের 2 বছর, তার মানে 2 যোগ 2 বা 2 গুণন 3 একই জিনিস আমাদের, ঠিক আছে। এখন আমরা বলছি কি, তাহলে টোটাল কত আমাদের 10 দিন, এ হলো কত আমাদের 10শে মার্চ। আমাদের টেকনিক ছিল যে 10শে মার্চ যাওয়া হবে, এই যে এখানে লক্ষ্য আছে যে কোনো মাসের যে কোনো তারিখ 7 দিন যোগ বিয়োগ করলে একই বার হবে। তাহলে এখানে 7 দিন যোগ বিয়োগ করলে কি ছিল আমাদের, এখানে ছিল আমাদের কত সোমবার, সোমবার। ঠিক 7 দিন পরও কিন্তু আমাদের এই সোমবারই হবে, 7 দিন পর কিন্তু আমাদের সোমবারই হবে। তাহলে 7 থেকে 10শে মার্চ এই সোমবার, তো 7 থেকে যদি আমরা 3 বার মানে 10 থেকে যদি আমরা 7 বার তাহলে থাকে কত আমাদের 3। তাহলে এই সোমবার সাথে 3 দিন যোগ হবে, তাহলে কি হবে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সরি সোমবার আছে, তাহলে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, তাহলে আমাদের কি 3 দিন যোগ হলে কি হবে আমাদের বৃহস্পতিবার। এ হলো কি আমাদের বৃহস্পতিবার, 10শে মার্চ হবে কি আমাদের বৃহস্পতিবার। এখানে আমাদের অনেক এই টেকনিকে অনেকগুলো ম্যাথ দেওয়া আছে, এই যে আমাদের প্রশ্ন এবং তার সমাধান। এখানে একটা কথা উল্লেখ করা আছে যে আগামী পরশুর পরের দিন যদি রবিবার হয় তাহলে গতকালের আগের দিন কি বার হবে। এখানে আমি দুইটা টেকনিক ফলো করছি, এটা একটা টেকনিক, এখানে একটা টেকনিক, দুইটা টেকনিক ফলো করছি। তাহলে আমরা প্রথম টেকনিক লক্ষ্য করব যে প্রথম টেকনিক আমরা এদিক থেকে, আপনি চাইলে আগামী পরশু এদিক থেকেও ধরতে পারেন, অথবা আপনি চাইলে আগের দিন এখান থেকেও কিন্তু আপনি ধরতে পারেন, আপনি যে কোনো জায়গা থেকে আপনি ধরতে পারেন। আপনি যদি লক্ষ্য করেন যে আমি শেষ থেকে ধরবো, তাহলে আপনি ধরতে পারেন। তাহলে আগের দিন শেষে কি দেওয়া আছে, আগামী পরশুর পরের দিন যদি রবিবার হয়, গতকালের আগের দিন কি বার হবে, লক্ষ্য করুন। তাহলে প্রথম কি ধরবো আমরা, আগের দিন ধরবো। ওকে, আমাদের আগের দিন, এ হলো আমাদের কি আগের দিন, আমরা আগের দিন ধরলাম।
তাহলে আগের দিনে কি পরে কি হবে আমাদের? গতকাল হবে, গতকাল হবে। গতকালের পর কি হবে আমাদের? আজ হবে, আজ। এই আজের পর কি হবে? আগামীকাল হবে, আগামীকাল। আগামীকাল পরে কি হবে? আগামী পরশু, আগামী পরশু। আগামী পরশুর পরের দিন কি হবে? পরের দিন। এখানে কিন্তু এই কথা বলছে যে আগামী পরশুর পরের দিন কি বার হবে। পরের দিন যদি রবিবার হয়, আগামী পরশুর পরের দিন যদি রবিবার হয়, তাহলে গতকালের আগের দিন কি হবে? তাহলে এখানে বলবো পরের দিন, পরের দিন কি বার আমাদের? পরের দিন হলো আমাদের এই হলো রবিবার। তাহলে পরের দিন কি বার আমাদের? রবিবার। পরের দিন যদি রবিবার হয় তাহলে আগামী পরশু কি হবে? শনিবার, ঠিক আছে। তারপরে আগামীকাল কি হবে আমাদের? শুক্রবার। এরপরে আমাদের আজ হবে বৃহস্পতিবার, গতকাল হবে বুধবার, আগের দিন হবে মঙ্গলবার। তাহলে কি আমাদের সঠিক উত্তর কি আমাদের? এ হলো মঙ্গলবার, এ হলো সঠিক উত্তর আমাদের মঙ্গলবার। এখন আমাদের আর একটা টেকনিক যদি লক্ষ্য করি যে পরশু দিনের পরের দিন যদি রবিবার হয় তাহলে কি প্রথম ধরবো কি আমরা এটাকে একটু মুছে ফেলি, তাহলে আমাদের একটু সুবিধা হবে। হ্যাঁ, এবার আমরা চলে আসলাম সরাসরি যে আগামী পরশু দিন পরের দিন যদি রবিবার হয় তাহলে গতকালের আগের দিন আমাদের কি বার ছিল, যদি আমরা এটা লক্ষ্য করি তাহলে আমরা প্রথম ধরবো কি আমাদের পরশু দিন ধরবো, আমরা ধরবো কি পরশু দিন। তাহলে কিন্তু ধরবো প্রথম ধরবো কি আমাদের পরশু দিনের পরের দিন, আমাদের কি পরশু দিনের পরের দিন। ওকে, এখানে হলো আমাদের কি লিখলাম পরশু দিনের পরের দিন। তাহলে পরশু দিনের পরের দিনের পর কি হয় আমাদের? পরশু দিন হয়। পরশু দিনের পর হয় আগামীকাল, তারপরে আজ, এরপরে কি আমাদের গতকাল, তারপর গতকালের আগের দিন। ওকে, আমাদের টেকনিক। তাহলে আমাদের পরশু দিনের পরের দিন কি দেওয়া আছে আমাদের? রবিবার দেওয়া আছে। তাহলে লক্ষ্য করেন পরশু দিনের পরের দিন যদি আমাদের রবিবার হয় তাহলে পরশু দিন কি হবে? শনিবার। এরপর আগামীকাল কি হবে? শুক্রবার। এরপরে বৃহস্পতিবার, আজ হবে বৃহস্পতিবার, গতকাল হবে কি বুধবার, এবং গতকালের আগের দিন হবে কি মঙ্গলবার। সুতরাং আমাদের কি এ হলো আমাদের মঙ্গলবার, এটা একটা অ্যান্সার, এ আমাদের কি মঙ্গলবার। এখানে আরেকটা ম্যাথ দেওয়া আছে, আরেকটা ম্যাথ দেওয়া আছে, সেটা হলো 1994 সালের 1 ডিসেম্বর, 94 সালের 1 ডিসেম্বর বৃহস্পতিবার হলে 95 সালের একই তারিখ কি বার হবে? একটা গুরুত্বপূর্ণ কথা। আগে মানসিক দক্ষতা সম্পূর্ণ নির্ভর করবে আপনার প্রশ্ন বোঝার উপর। আপনি লক্ষ্য করেন 1994 সালের 1 ডিসেম্বর যদি বৃহস্পতিবার হয় তাহলে 95 সালের একই তারিখ কি বার হবে?
আমাদের কন্ডিশন দেখেন যে যেহেতু 95 সাল ছিল কি লিপ ইয়ার নয়, 95 সাল কি আমাদের লিপ ইয়ার নয়, সে কারণে 365কে আমরা 7 দ্বারা ভাগ দিলে কি হবে আমাদের 52 সপ্তাহে একদিন, তার মানে কি আমাদের কি একদিন কি করতে হবে আমাদের যোগ করতে হবে। তাহলে এখানে এই যে বৃহস্পতিবার দেওয়া আছে আমাদের বৃহস্পতিবার, এ হলো বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার সাথে কি হবে আমাদের একটা দিন আমাদের যোগ হবে। তাহলে যদি একটা দিন যোগ হয় তাহলে কি হবে তোমার শুক্রবার। তাহলে 95 সালের একই তারিখ হবে আমাদের কি একদিন যোগ হলে শুক্রবার, এ হলো কি আমাদের শুক্রবার। আশা করছি এই শর্ট টেকনিকটা আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ, বা আপনারা বুঝতে পারছেন এই আর কি। 3 নম্বর ম্যাথ, 2009 সালের 28শে আগস্ট ছিল শুক্রবার, 28শে আগস্ট ছিল কি আমাদের শুক্রবার। তাহলে একই বছরের 1 অক্টোবর কি বার ছিল? এখানে আমরা দুটো টেকনিক ফলো করাবো, আপনারা যে টেকনিক বুঝবেন আমরা সেই টেকনিক, যে টেকনিক বুঝবেন আপনারা সেই টেকনিক ফলো করবেন। 2009 সালের 8ই আগস্ট ছিল কি শুক্রবার, তাহলে একই বছরের 1 অক্টোবর কি বার হবে? এখন আমরা জানি কি আগস্ট মাস 31 দিন আর সেপ্টেম্বর মাস কত আমাদের 30 দিন। তাহলে দুটো দিন আমরা মাথায় রাখলাম কি আগস্ট মাস 31 দিন আর সেপ্টেম্বর মাস কত আমাদের 30 দিন। তাহলে আগস্ট মাস পূর্ণ হতে বাকি আছে কয়দিন আমাদের টোটাল 3 দিন, কারণ এখানে হলো 28শে আগস্ট, তাহলে 3 দিন হলে কি হবে আমাদের 31শে আগস্ট হবে। আগস্ট মাস 3 দিন বাকি আছে, তাহলে আগস্ট মাস কতদিন 3 দিন, সেপ্টেম্বর মাস কতদিন আমাদের 30 দিন, আর অক্টোবর মাস কত আমাদের একদিন। তাহলে মোট কতদিন হলো আমাদের 34 দিন। আমরা জানি এক সপ্তাহ সমান কতদিন আমাদের 7 দিন, এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে 7কে যদি আমরা 34 দ্বারা ভাগ দিই তাহলে কি থাকে আমাদের অবশিষ্ট 6 থাকে। তাহলে আমাদের এই যে 28শে আগস্ট, এই 28শে আগস্টের সাথে আমাদের এই অবশিষ্ট 6টাকে আমরা যোগ করব। তাহলে কি হবে, যদি 6 যোগ করি, 28শে আগস্ট ছিল কি আমাদের শুক্রবার, তাহলে আমরা 6 যোগ করলে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। ঠিক আছে, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তাহলে 28শে আগস্ট কেমন শুক্রবার, তাহলে 6 দিন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তাহলে কিন্তু আমাদের কি হলে কি আমাদের বৃহস্পতিবার হয়ে গেল। এ হলো আমাদের বৃহস্পতিবার। তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম কত আমাদের বৃহস্পতিবার। অথবা আমরা শর্ট টেকনিক 7 ইউজ করব, যেটা আমরা বলছিলাম যে কি করব, 2009 সালে 2009 সালের 28শে আগস্ট কি ছিল আমাদের শুক্রবার ছিল, তাহলে আমাদের 29শে আগস্ট শনিবার, ঠিক আছে, এখন এটা আমরা দেখব যে 28শে আগস্ট যদি আমাদের কি, সরি এখানে 28শে আগস্ট যদি আমাদের শুক্রবার হয় তাহলে 29শে আগস্ট কি বার হবে? আমাদের শনিবার হবে। কিন্তু আমরা ওই যে একটা টেকনিক দেখছিলাম, সেমভাবে যদি আমরা 28শে আগস্ট পর কি আগস্ট মাস 29, 30, 31, 29, 30, আমরা জানি সেপ্টেম্বর মাস কতদিন আমাদের 30 দিন। তাহলে আমাদের লক্ষ্য করব যে 1 সেপ্টেম্বর আমরা ধরে নেবো যে কি মঙ্গলবার, মানে আমরা সেই হিসেবে মঙ্গলবার। 7 সেপ্টেম্বর সে মঙ্গলবার, 15তম দিন মঙ্গলবার, 22তম দিন মঙ্গলবার, 29তম দিন মঙ্গলবার। কিন্তু কি আমাদের 30তম দিন আমাদের কি হবে? আমাদের 30তম দিন হবে আমাদের বুধবার। এখানে বলছে যে কোশ্চেন আছে যে 1 অক্টোবর আমাদের কি মাস হবে, তাহলে 1 অক্টোবর হবে আমাদের বৃহস্পতিবার। কেন? আমাদের বুধবার যদি 30শে সেপ্টেম্বর যদি আমাদের বুধবার হয় তাহলে আমাদের কিন্তু আগে টেকনিক ফলো করব, সেমভাবে আমরা আগে টেকনিক ফলো করব যে 30শে অক্টোবর আমাদের, 30শে সেপ্টেম্বর আমাদের বুধবার, 30 তারিখ পর কত আমাদের 31 তারিখ, 31 তারিখ কি আমাদের 30 তারিখ পর কি আমাদের 1 তারিখ অক্টোবর মাস, কারণ সেপ্টেম্বর মাস আমাদের 30 দিনের মাস। এরপর কি আমাদের অক্টোবর মাস, সুতরাং অক্টোবর মাসে 1 তারিখ কি আমাদের বৃহস্পতিবার। এ হলো কি আমাদের বৃহস্পতিবার অ্যান্সার। এরপরে আমাদের আরেকটা ম্যাথ রয়েছে, সেটা হলো যে শতদিন আগে সাকিব বলেছিল, কতদিন আগে বলেছিল? শতদিন আগে সাকিব বলেছিল যে তার জন্মদিন আগামীকাল। 23 তারিখ হলে তার জন্ম তারিখ কত হবে? মানে আজ 23 তারিখ হলে তার জন্মদিন কত হবে, জন্ম তারিখ কত হবে? কোশ্চেনটা আবারও বোঝার চেষ্টা করেন। 17 দিন আগে সাকিব বলেছিল যে তার জন্মদিন আগামীকাল, সেটা কিন্তু সে 17 দিন আগে বলল। আজ 23 তারিখ হলে তার জন্ম তারিখ কত হবে? একদম সহজ টেকনিক, যে আমাদের 23 তারিখ থেকে 17 দিন আমরা বাদ দেবো, 23 তারিখ থেকে আমরা 17 দিন বাদ দেবো, এই যে 23 তারিখ থেকে 17 দিন বাদ দেবো, কত আমাদের 6 দিন। কিন্তু আগামীকাল বলেছিল, তার মানে আরো একদিন কি বেড়ে যাবে, সুতরাং 6 যোগ 1 কত? 7 দিন। তার মানে সে কি 7 দিন আগে বলেছিল। 2009 সালের 1 জানুয়ারি বৃহস্পতিবার হলে একই বছরে 31শে ডিসেম্বর কি হবে? এটা আমরা আগে একটা টেকনিক বলেছিলাম যে যদি বছরের প্রথম দিন যে বার হবে 31শে ডিসেম্বর ঠিক একই বার, তাহলে প্রথম দিন কি হবে আমাদের বৃহস্পতিবার, সুতরাং 31শে ডিসেম্বর কি আমাদের বৃহস্পতিবারই হবে।
আচ্ছা, শর্ট টেকনিক 4 ইউজ করেছিলাম। একইভাবে আমাদের 6 নম্বর একটা question, if the second day of the month is Monday, তার মানে কি মাসের দ্বিতীয় দিন যদি আমাদের সোমবার হয়, the 18 day of the month is dot dot dot, তার মানে বলছে যে মাসের দ্বিতীয় দিন যদি আমাদের সোমবার হয় তাহলে মাসের 18তম দিন কি বার হবে। আমরা ইউজ টেকনিক 4, আমরা 4 নম্বর টেকনিক আমরা ইউজ করব। যে আমরা কি বলেছিলাম, যদি মাসের প্রথম দিন যদি আমাদের শনিবার হয়, শুক্রবার হয়, রবিবার হয়, তাহলে সপ্তম দিনও একই বার হবে, 15তম দিনও একই বার হবে, 22তম দিনও একই বার হবে, 29তম দিনও একই বার হবে। We know, আমরা জানি, যে কোনো একটা মাস ধরে নিলাম এখানে, যে ফার্স্ট ডে is কি সানডে, প্রথম দিন কি আমাদের শনিবার, প্রথম যদি আমাদের শনিবার হয় সপ্তম দিনও তাই, 15তম দিনও তাই, 22তম দিনও তাই, কিন্তু 22তম দিনও তাই বা 29তম দিনও তাই, 29তম দিনে কিন্তু আমার শনিবার হবে। কিন্তু আমাদের এখানে বলছে সর্বোচ্চ কত আমাদের 18 ডেজ, মানে এই 18 যে 18 দিন গেলে সেই বারটা কি বার হবে, 18 তারিখটা আমাদের কি বার হবে। তাহলে সেকেন্ড ডে is Monday, এখানে ফার্স্টে যদি আমাদের সানডে হয় তাহলে সেকেন্ড ডে কি বার হবে আমাদের, এই যে মানডে, ফার্স্টে বলছে আমার সানডে, তার সেকেন্ড ডে কত আমাদের মানডে হবে। সেকেন্ড ডে যদি মানডে হয় তাহলে 18তম দিন কি বার হবে, তাহলে আমাদের কি 22তম দিন কিন্তু আমাদের ঠিক আছে শনিবার, তাহলে 22 বিয়োগ আমাদের 18, তাহলে কত আমাদের 4, তাহলে 18 ডে is কি ওয়েডনেসডে। আমাদের হিসেব করব যে 18, 22, 21, 20, 19, 18, তাহলে সানডে কত, 22 তারিখ কত আমাদের সানডে, 21 তারিখ স্যাটারডে, 20 তারিখ ফ্রাইডে, 19 তারিখ থার্সডে, আর 18 তারিখ কত আমাদের ওয়েডনেসডে। সুতরাং কি আমাদের সঠিক উত্তরটা হবে আমাদের কি ওয়েডনেসডে। তো আশা করছি আজকে এই পর্যন্তই। তবে আমি আরেকটা ম্যাথ, এই ম্যাথটা আমাদের শেষ ম্যাথ, এই ম্যাথটা দেখি আমি আজকের লেকচারটা আমি শেষ করে দেবো। আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টস করবেন, কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব পরবর্তী লেকচারগুলো যাতে আরও সুন্দরভাবে গুছিয়ে আমি প্রেজেন্ট করতে পারি। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি এটা আমাদের last math. On 8 February 2005 it was কি টুয়েসডে। 2005 সালের 8 ফেব্রুয়ারি যদি আমাদের সোমবার হয়, what was the day of week on 8 February 2004? 2008 সালের, 2005 সালের 8 ফেব্রুয়ারি যদি আমাদের সোমবার হয়, সরি টুয়েসডে, মঙ্গলবার, সোমবার নয়, আমাদের মঙ্গলবার, মঙ্গলবার হয়। তাহলে 2004 সালের 8ই ফেব্রুয়ারি আমাদের কী বার হবে? তো আমরা একই এর আগে বলছি যে 2004 সাল কি আমাদের লিপ ইয়ার। তাহলে 366কে যদি আমরা 7 দ্বারা ভাগ দিই তাহলে কত আমাদের 52 আসবে, কত 2 দিন, তার মানে কি আমাদের 2 দিন কি আমাদের যোগ হবে। তাহলে 2 days will deduct from Saturday 2005। তার মানে কি বলছি, এখানে আমাদের কিন্তু পিছনে আসছে, যদি পিছনে থাকে তাহলে কিন্তু আমাদের এই 2 দিন কিন্তু আমাদের কমবে। আর যদি এই 2005 সাল না হয়, যদি 2008 সাল হতো তাহলে কিন্তু আমাদের 2 দিন কিন্তু বেড়ে যেত। এখানে এই টেকনিকটা মাথায় রাখতে হবে আমাদের, যে 2005 সালে কথা বলছে এটা আমাদের তো লিপ ইয়ার না, কিন্তু 2004 সাল আমাদের লিপ ইয়ার, তার মানে কি 2005-এর পিছনের সাল। যদি 2005-এর আগের সাল হতো তাহলে এখানে কিন্তু আমাদের এই দুইটা আমাদের যোগ হয়ে যেত। আমাদের পিছনে দেখি দুইটা কি আমাদের বিয়োগ হচ্ছে, তাহলে আমাদের থার্সডে বিয়োগ 2, তাহলে হলে কি হবে আমাদের সানডে। সুতরাং এই সানডে কি আমাদের সঠিক উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের লেকচারটি আপনাদের উপকারে আসবে। আর আমার এই লেকচারে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টস বক্সে জানিয়ে দিবেন যে আপনি কোনটা আপনার সমস্যা। আমি চেষ্টা করব পরবর্তীতে লেকচারে আরও সুন্দরভাবে গুছিয়ে আপনাদেরকে প্রেজেন্ট করার জন্য। আর আমাদের আপডেট লেকচার শিটগুলো পাওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য আমাদের Himu Academy গ্রুপে আপনারা যুক্ত হতে পারেন। আমাদের Himu Academy চ্যানেলে একটা সাবস্ক্রাইব করতে পারেন। সকলের জন্য দোয়া রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।